আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page Pichi Biker Shuvo. তো আজকে আমরা যাচ্ছি একটা ট্যুরে। তো ট্যুরটা কোথায় হচ্ছে আপনারা ভিডিওতে কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন। তো এখন আছি আমরা বর্তমানে আমাদের সাদুল্লাপুরের তেলের পাম্পের সামনে। তো এখানে শট নিচ্ছি, এখান থেকে যাব তেলের পাম্পে, গিয়ে তেল নিব, তারপর বাকি ফ্রেন্ড সার্কেল আছে ওদের সঙ্গে দেখা করব, দেখা করে ওদেরকে নিয়ে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাদুল্লাপুর উপজেলার মধ্যে অনেক বড় একটা মসজিদ। তো এই মসজিদটা আপনাদের হচ্ছে গাইবান্ধা থেকে সাদুল্লাপুর রোডে তেলের পাম্পের পরে। তো মসজিদটা দেখলে পেলেন আপনারা অনেক সুন্দর। তো সামনে তেলের পাম্প, তো যাচ্ছি তেলের পাম্পে আমরা। ফাইনালি গাইস আমাদের তেল নেওয়া শেষ। তো এখন আমরা যাচ্ছি সাদুল্লাপুর শহীদ মিনারে। তো ওই জায়গায় এক ফ্রেন্ড অলরেডি এসে পড়েছে, তো ওর সঙ্গে দেখা করে বাকি ছেলেপেলেদের সঙ্গে কথা বলবো। তো দেখতে দেখতে চলে আসলাম। তো এই যে অলরেডি 4B rider চলে এসেছে। তো এখানে বাকি ছেলেপেলেদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছি, তো করে দেখি কে কে আসে আর কে না আসে। তো প্ল্যান নিয়ে যে কোনো জায়গায় ট্যুরে গেলে হয় কি, সবার যাওয়ার কথা থাকে, বাট যেদিন আসার কথা যাওয়ার মুহূর্তে কেউ আসে না। সেজন্য এই জন্য ফোন দিচ্ছি, দেখি কে কী বলে, না হলে আমরা দুইজনে চলে যাব। যেটা ভাবছিলাম গাইস সেটাই হয়েছে। তো বাকি ভাই ব্রাদার্স আসবে না, কি জানি প্রবলেম হয়েছে। তো এই যে ওই কথা শুনে ক্র্যাজি রাইডার অলরেডি চলে যাচ্ছে, যাওয়ার জন্য প্রস্তুত। তো আমরা যাচ্ছি এখন। ফাইনালি আমরা রওনা দিয়ে দিলাম। এখন বর্তমানে আছি আমাদের সাদুল্লাপুর মোড়ে। তো এখান থেকে আমরা ধাপেরহাট হয়ে যাব। তো আপনারা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করুন।
একটা কথা বলতে হয়, যেখানে ক্রেজি 4B rider থাকবে ওখানে একটু পাগলামি হবে। তো 4B রাইডাররা অলওয়েজ পাগলামো করে, সেটা আপনারা ভিডিওতে দেখতেই বুঝতে পারবেন। তো আপনার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে যদি কারো 4B rider কোনো ফ্রেন্ড সার্কেল থেকে থাকে তাহলে তাকে দেখে বুঝতে পারবেন যে 4B রাইডাররা অলওয়েজ পাগলামো করে। তো কখন যে কী করে মাথা ঠিক থাকে না। এরা যে এত পরিমাণে ক্রেজি, তো একবার যদি এদের কেউ কাটায় তো এদের কাটানোর জন্য এরা মানে কি বলবো, এদের মন মানসিকতা শুধু থাকে যে ও আমার কেন কাটালো, আমাকেও আর কাটাইতে হবে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমরা কথা বলতেছি যে আমরা কোন পাশে ঢুকবো এবং কোন কোন জায়গায় যাব। তো যাওয়ার তো একটা প্ল্যান আছে যে এক জায়গায় যাব, আপনারা ভিডিওটা পুরো কন্টিনিউ করুন তাহলে বুঝতে পারবেন। তো তারপরে বলতেছি আমরা যে কোন পাশে যাব। দেখতে দেখতে চলে আসলাম আমাদের সাদুল্লাপুর উপজেলার মধ্যে আরেকটি স্থান। এই জায়গাটার নাম হচ্ছে আপনার বুড়ির বাজার। তো জায়গাটা কে কে চিনেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই জায়গাটার নামকরণ যে কিভাবে বুড়ির বাজার হইল এটাই বুঝতে পারলাম না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে বলতে পারেন। দেখতে দেখতে প্রায় চতরার কাছে চলে আসলাম। তো দেখতে পারলেন এখানে লেখা চতরা আরও 3 কিলোমিটার, তো বেশি দূরে নাই চতরা। তো আমরা যে জায়গাটায় যাচ্ছি সে জায়গাটা চতরা থেকে বেশি দূরে না, সর্বোচ্চ চতরা থেকে হবে আপনার 4 থেকে 5 কিলোমিটার, বেশি দূরে না। তো আমাদের কাঙ্ক্ষিত জায়গাটি চলে আসতেছে। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন এবং দেখতে থাকুন। তো জায়গাটা অনেকেই চিনেন, নাম হয়তো শুনছেন। তো আমরা সেই জায়গাটা যাচ্ছি। অনেক দিন প্ল্যান যাওয়ার জন্য, বাট সময় হয় না। বাট সময় হইলেও সবাই একসঙ্গে সবার সময় হয় না। তো আজকে যাচ্ছি আমরা দুইজন। তো আসার কথা ছিল অনেকেই, প্রায় 9 থেকে 10 জন আসার কথা ছিল, বাট আসতে পারলাম আমরা 6 জন। তো আপনারা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করুন। তো আশা করি জায়গাগুলো অনেক সুন্দর লাগবে আপনাদের। ফাইনালি গাইস আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। তো এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় আসার জন্য আমরা অনেক দিন হলো প্ল্যান নিচ্ছি। তো অলরেডি আজকে এই জায়গায় চলে এসেছি। তো এই জায়গাটার নাম হচ্ছে আলতাফনগর। তো চতরা থেকে প্রায় 3 থেকে 4 কিলোমিটার হবে। এই জায়গায় এসে শুরুতে বাধাপ্রাপ্ত হলাম। তো এই জায়গায় নাকি বাইক নিয়ে প্রবেশ করা যাবে না। তো দেখতে পেলাম এই জায়গায় একটা বাইক আছে, বাট আমাদেরকে আমাদের বাইক নিয়ে ঢুকতে দিল না। তো প্যারা নাইন ছিল, আমরা বাইক বাইরে পার্ক করলাম, করে তো ভেতরে ঢুকলাম। তো ঢুকে আমি ভিডিও নিচ্ছি।
আমার অ্যাকশন ক্যামেরা দিয়েও নিচ্ছি, আবার হচ্ছে ফোন দিয়েও ভিডিও নিচ্ছি। তো দুইটা ফোন দিয়ে ভিডিও নিচ্ছি। তো সামনে দেখতে পাচ্ছেন আরেক ভাইয়া, তো ওই ভাইয়া ওনার ভিডিও নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর, একটা বড় মসজিদ। তো এই যে এখানে লেখা আছে এই মসজিদের বিস্তারিত। তো আমি এখন এখানে গিয়ে দেখব যে কি লেখা আছে। তো এই জায়গাটার নাম হচ্ছে আলতাফনগর ইসলামিক ইনস্টিটিউট। ভিতরে ঘোরাঘুরি শেষ, তো এখন আমরা চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান আমাদের ছবি তুলতে এসে এবং ছবি তোলার পর নিজে সহ সেলফি নিচ্ছে। তো সেলফি নেওয়ার পর ঘোরাঘুরি শেষ করলাম। এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে। তো বাসার উদ্দেশ্যে ফেরার পথে অন্য রাস্তা দিয়ে আসছি। তো এই জায়গায় রাস্তাগুলো অনেক সুন্দর, মানে বৃষ্টির দিনের ভিতরে আছি, তো বৃষ্টি পড়ার কারণে রাস্তাগুলো অনেক মানে ভেজা ভেজা লাগতেছে এই আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের শট নেওয়া হচ্ছে, আমরা তিনজন যাচ্ছি, আমাদের একসঙ্গে দেখতে পাচ্ছেন ভিডিওটা নিচ্ছি। তো রাস্তাগুলো অনেক সুন্দর, কিছু কিছু রাস্তা আছে সুন্দর, অনেক সুন্দর দেখার মতো, এবং কিছু কিছু রাস্তা আছে কাদা কাদাময় রাস্তা। তো বৃষ্টির কারণে এরকম হয়েছে। ফেরার পথে রাস্তায় দেখতে পেলাম অনেক একটা চিকন ছোট ব্রিজ। তো দেখতে পাচ্ছেন ব্রিজটা অনেক সুন্দর। আপনারা যদি ভ্লগ ভিডিও এবং সুন্দর সুন্দর জায়গায় ভিডিও এবং ছবি দেখতে চান তাহলে আপনারা আমার ফেসবুক পেজ পিচ্চি বাইকার শুভ অথবা এমডি শুভ সরকার এই পেজটি ফলো দিন এবং টিকটক আইডি পিচ্চি বাইকার শুভ আইডিটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল পিচ্চি বাইকার শুভ অথবা Local Hero Official 46। তো এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ।